Zakat না দেওয়া কুফল। নেশাব পরিমাণ সম্পদ যাদের আছে তারা যদি Zakat না দেয় তাদের কি অবস্থা হবে? Zakat এর ওয়াইজ এতটুকু বলি সংক্ষেপে। আল্লাহ বললেন, আল্লাহর নির্দেশ, আল্লাহর কথা, আমার কথা নয়। Zakat যদি ফরজ হয়ে যায়, কেউ যদি Zakat না দিয়ে থাকেন, আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারে জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া দুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আপনি Zakat আপনার উপর ফরজ হয়েছে, নেসাব পরিমাণ সম্পদের আপনি মালিক হয়েছেন, কিন্তু আপনি Zakat আদায় করেন না, না দিয়ে থাকলে, Zakat যদি না দিয়ে থাকেন, আপনার স্বর্ণ, আপনার রূপা, আপনার টাকা পয়সা সবগুলোকে কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামের আগুনে গরম করবেন। জাহান্নামের আগুনে কি করবেন? ফি নারে জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। এই গরম গরম, আমাদের দেশে কথা আছে না, ওঁরি ফোড়া দাগ দে, কি ফোড়া? ওঁরি ফোড়া মানে আন্টি ফোড়া দাগ। যখন গরম যদি কোনো লোহার পাতকে যদি গরম করে যদি আপনার মুখে, আপনার ডানে, আপনার বামে, পিছনে যদি দাগ দেওয়া হয়, গরম লোহার সাথে চামড়া থাকবে না, চামড়া সহ মাংস সহ উঠে যাবে। বলেন, দুনিয়ার আগুনের কোন লোহার টুকরা যদি গরম করে যদি আপনার পাশে শরীরে যদি দাগ দেওয়া হয়, আপনার শরীরের চামড়া যাবে না, চামড়ার সাথে মাংস সহ উঠে আসবে। ওগো আল্লাহর বান্দারা, পৃথিবীর জমিন থেকে যাওয়ার পরে জাহান্নামের আগুনের পাওয়ার তো এই জমিনের পাওয়ারের সাথে 70 গুণ আরো বেশি পাওয়ারফুল, ঠিক কিনা বলেন? আরো 70 গুণ বেশি কি পাওয়ারফুল। এত 70 গুণ পাওয়ারফুল আগুনে যদি আপনার সম্পদ, আপনার স্বর্ণ, আপনার রূপা, আপনার টাকাগুলোকে যদি গরম করে আপনার মুখে ডানে পাশে যদি সেক দেওয়া হয়, এরপরে যদি জিজ্ঞাসা করা হয় যে কেমন লাগে, আল্লাহ আবার ফেরেশতারা জিজ্ঞেস করবেন, এগুলো তোমার সম্পদ, জমিনে তুমি জমা করে রেখেছিলে, Zakat তুমি আদায় করে নাই, আল্লাহর নির্দেশ মোতাবেক তোমার উপর Zakat ফরজ ছিল, এই Zakat তুমি আদায় করে নাই, Zakat যখন আদায় করে নাই, এগুলো তোমার সম্পদ, তোমার জন্য জাহান্নামের আগুনে গরম করে তোমাকে সেক দেওয়া হচ্ছে, শরীরে একের পর এক দাগ দেওয়া হচ্ছে। এবার জিজ্ঞেস করা হবে কেমন লাগে রে ভাই? যদি সোরাইয়ারা মারানোর পরে যদি হুসার করে ওটা কেনলার ব্যথা হামলাইবে না বাড়িব দে? বলেন, ব্যথা হামলাইবে না বাড়িব দে? আবাজিয়ল এল্লে জাহান্নামত জ্বালাইব দে না জ্বালাইব দে, তোমার টেদি তোমার মারিব দে, আল্লাহ তোর কান্দি তোর মাধ্যম দে, আত্ম মারা হইতো না।
Zakat যাদের ফরজ হয়েছে অবশ্যই তাদেরকে Zakat আদায় করতে হবে। এখন দেখা যায় আমাদের মাঝে সমাজে একটা প্রথা রয়ে গেছে, আমরাও ভুল প্রথায় রয়ে গেছি যে মসজিদের ইমাম সাহেব মানে Zakat হইনে বাংলার, মসজিদের মুয়াজ্জিন সাহেব মানে Zakat হইনে, এলে Zakat খাইনে হুজুর হলো, এলে Zakat টিয়ালে ঘর বাড়ি বান্ধিলেও কি হবো, এবার কোনো Zakat ফরজ হয়ে যদি নদীতে আগে দেয় তো এবার অবস্থা ইল্লে দেরি, এবার অবস্থা ইল্লে দেরি। সাধারণের যে হুকুম হুজুরুল্লাহ ডবল হুকুম, কারণ জানিও নি নজর দেয়, কি করে নজর দেয়, জানিও নি নজর দেয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দিন, উচ্চ আওয়াজে বলি আমিন। ফিতরা হানা হাত্তারি বুইয়ানার বিধান আছে না নাই? Zakat হনা হাত্তারি আল্লাহ হই দিনে ন দেয়, শ্রেণী ভাগ করে দিয়ে না, যারা আট শ্রেণীর মানুষের ভাগ করে দিয়ে তারা ছাড়া আর কেউ Zakat দন যেত না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথায় কষ্ট আসলে একটু মাফ করে দিবেন। আমি যে আয়াতে করিমা তালাওয়াত করেছিলাম, যে কথা শুরু করার কথা ছিল, আমি অতটুকু যেতে পারি নাই। আমার মেয়াদি সাহেব মাশাআল্লাহ আসছেন, উনি ইনশাআল্লাহ বয়ান আপনাদেরকে দিল খুশ করে অন্তর ঠান্ডা করে দেবেন। নবীর বাগানের সেই নাত ও গায়রা যে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ করে আপনাদের অন্তর ঠান্ডা করবেন। আমি সেই জন্য এখান থেকে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।